নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন digital khabrilal Bangla. শুক্রবার তদন্তভার হাতে পেয়ে রবিবারই রীতিমতো ময়দানে নেমে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বায়োমেডিক্যাল বজ্র বিক্রি, দরপত্র ও আর্থিক অনিয়ম সহ সন্দীপ ঘোষের বিরুদ্ধে দায়ের করা হয়েছে একাধিক অভিযোগ। আর প্রতিটি অভিযোগ খতিয়ে দেখতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রবিবারই পৌঁছে যায় অভিযুক্তদের বাড়ি। এদিকে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এক রিপোর্ট বলছে, আরজিকরে অন্য বজ্রের থেকে বায়োমেডিক্যাল বজ্রের পৃথকীকরণ, অর্থাৎ দুটোকে আলাদা করার যে ব্যবস্থা, তার দশা নাকি যথেষ্ট শোচনীয়। অব্যবস্থার চিত্র ধরা পড়েছে আরও বহু ক্ষেত্রে। যেমন হাসপাতালের সমস্ত ওয়ার্ডে জীবাণুনাশক ও নিডল কাটার নেই। পর্ষদের রিপোর্টে আরও জানাচ্ছে, আরজিকরের স্যালাইনের বোতল, মারাত্মক অভিযোগ, স্যালাইনের বোতল একবার ব্যবহারের পর পুরো নষ্ট করে ফেলা হয় না। নিয়ম হলো এই বোতল একবার ব্যবহারের পর দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার কথা, যাতে তা পুনর্ব্যবহারের আর কোনো সুযোগই না থাকে। সন্দীপের বিরুদ্ধে অভিযোগ, বায়োমেডিক্যাল বজ্র বিক্রির এক চক্রান্ত গড়ে তুলেছিলেন তিনি। কালোবাজারে এটার যথেষ্ট মূল্য রয়েছে, আর সেখানেই এই ব্যবহৃত জিনিসের একটা বড় দর রয়েছে। অভিযোগ, সন্দীপ এই সুযোগটাকে কাজে লাগিয়ে বায়োমেডিক্যাল বজ্র বাইরে অর্থাৎ খোলা বাজারে বিক্রি করত। অনেকে আবার বলছেন আসলে এই অব্যবস্থা দীর্ঘদিন ধরেই ছিল, সন্দীপ এই অব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়েছিল মাত্র। কিন্তু কার বদান্যতায় সন্দীপ চিরাচরিত অব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সাহস পেল, প্রশ্ন উঠছে। তবে কি সন্দীপের মাথার ওপরে হাত রয়েছে কোনো শীর্ষ রাজনৈতিক ব্যক্তির, যার কারণে এক কলেজ থেকে ইস্তফা দেওয়ার মাত্র চার ঘন্টার মধ্যেই শহরের অন্য একটি কলেজের প্রিন্সিপাল পদে তাকে বসিয়ে দেওয়া হয়?
প্রশ্ন তো উঠবেই। আরজিকর হাসপাতালের একাধিক কর্তার বাড়িতে রবিবার আমরা দেখলাম পৌঁছে গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রবিবার সকালে কেষ্টপুর, হাওড়া, এন্টালিতে কেন্দ্রীয় সংস্থার বিভিন্ন দল তারা পৌঁছে গেল। আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের কর্তা দেবাশিস সোমের বাড়ি হচ্ছে কেষ্টপুরে। এন্টালিতে থাকেন হাসপাতালের প্রাক্তন সুপার সঞ্জয় বলিষ্ঠ, এবং আমরা দেখলাম সেখানেও কিন্তু পৌঁছে গেল তদন্তকারী আধিকারিকরা। এছাড়া হাওড়ার একটি বাড়িতে আমরা জানতে পেরেছি, হাওড়ার একটি বাড়িতে একটি জায়গায় বিপ্লব সিংহ নামের এক ব্যক্তির বাড়িতে তদন্তকারী সংস্থা সিবিআই তারা পৌঁছে যায় রবিবার। এই সঞ্জয় সিং তিনি হাসপাতালে চিকিৎসা সামগ্রী সরবরাহকারী হিসেবে কাজ করত বলে আমরা জানতে পেরেছি। আরজিকরের আর্থিক অনিয়মের যে অভিযোগ উঠছিল দীর্ঘদিন ধরে, হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার akhtar ali যিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন, তাতে এদের প্রত্যেকের নাম রয়েছে। আর সে কারণেই তাদের জিজ্ঞাসাবাদ করতে তাদের বাড়ি রবিবার সাত সকালে পৌঁছে গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বেলগাছিয়ার জে কে ঘোষ রোডে এক কাফে মালিক, অর্থাৎ ক্যাফেটেরিয়ার মালিক, তার বাড়িতেও কিন্তু সিবিআই পৌঁছে যায় রবিবার। এছাড়া সিবিআই এর একটি দল আরজিকর হাসপাতালেরও মানে হাসপাতালেও গিয়েছিল রবিবার। এই নিয়ে তারা বহুবার সেখানে গেল। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের যে বেলেঘাটার বাড়ি, সেখানে রবিবার সাত সকালে পৌঁছে যায় সিবিআই। কিন্তু পঁচাত্তর মিনিট পঁচাত্তর মিনিট তাদের বাইরে অপেক্ষা করতে হয়, তারপরে তারা ভেতরে ঢুকতে পারেন বলে আমরা জানতে পারি। শনিবার সিবিআই এর সিজিও কমপ্লেক্সের যে অফিস, সেখানে হাজিরা দিয়েছিলেন সন্দীপ ঘোষ। অনেক রাতে বাড়ি ফেরেন। প্রতিদিনের এটা একটা রুটিন হয়ে গিয়েছে তার। তারপর রবিবার সকাল সকাল তার বাড়িতেই সিবিআই এর পৌঁছে যাওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, এটা আর নতুন করে বলার কিছু নেই। এছাড়া ওই হাসপাতালের আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দুটি মামলাতেই আপাতত কেন্দ্রীয় সংস্থার আতস কাচের নিচে রয়েছেন হাসপাতালের এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর্থিক অনিয়মের মামলায় শনিবার সিবিআই এফআইআরও করেছে তার বিরুদ্ধে এবং যাদের যাদের নাম পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে। সূত্রের খবর বলছে যে সেই এফআইআর এর ভিত্তিতেই এই দিন সন্দীপের বাড়ি, সন্দীপ সহ দেবাশিস সোম এদের বাড়ি পৌঁছে যায় সিবিআই। আরজিকরের আর্থিক অনিয়মের অভিযোগ প্রকাশ্যে আনেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার akhtar ali. তিনি স্বাস্থ্য ভবনকেও জানিয়েছিলেন, কিন্তু সেই সময় তাকে হুমকির মুখে পড়তে হয়েছিল। তিনি এই ঘটনায় ইডি এবং সিবিআইকে দিয়ে তদন্ত করাতে চেয়ে তারপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। অভিযোগপত্রে মোট পনেরোটি অনিয়মের লিখিত উল্লেখ করেছেন akhtar ali সাহেব। মূল অভিযুক্ত হিসাবে সন্দীপ ছাড়াও নাম রয়েছে এই ফরেন্সিক মেডিসিন বিভাগের কর্তা দেবাশিস সোম এবং প্রাক্তন সুপার সঞ্জয় বলিষ্ঠের। অভিযোগপত্রে আক্তার সাহেব জানিয়েছেন, কয়েক মাস আগে তিনি এই বিষয়টি নিয়ে স্বাস্থ্য ভবনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু সেই সময় তাকে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পর্ষদের চেয়ারম্যান সুদীপ্ত রায় আক্তার আলীকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিয়েছিলেন, এমনটাই আমরা জানতে পারছি। শুভব্রত দাস নামে এক জনের বিরুদ্ধেও হুমকি দেওয়ার অভিযোগ এনেছেন akhtar ali. ভাবুন একবার, আপনারা শুধু ভাবুন। সুদীপ্তের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ করেছেন তিনি। akhtar ali সাহেব জানিয়েছেন, আরজিকর থেকে মাঝে মধ্যেই বিভিন্ন জিনিসপত্র সুদীপ্ত রায়, এই যার নাম উঠছে স্বাস্থ্য ভবনে, তিনি তার ব্যক্তিগত নার্সিংহোমে নিয়ে যেতেন। হাসপাতালের সরবরাহকারীদের দিয়ে এই সুদীপ্ত রায় তিনি নিজের বাগান বাড়ি পরিচর্যাও করাতেন বলে অভিযোগ করেছেন akhtar ali সাহেব। এই অভিযোগ করার জন্য তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছিল বলে তিনি জানিয়েছেন। কতদিন ধরে এই সব চলছে? রাজ্যের অন্যতম একটি হাসপাতাল, কলেজ, সেটা যেন একটা দুর্নীতির বাসা হয়ে উঠেছে। অন্তত akhtar ali সাহেবের এই রিপোর্ট প্রকাশ্যে আসার পর এবং স্বাস্থ্য ভবনের এই সুদীপ্ত রায় তার এই গুণকীর্তন সামনে আসার পর তো মনে হচ্ছে যে স্বাস্থ্য ভবন এবং এই আরজিকর হাসপাতাল সহ শহরের বিভিন্ন সরকারি হাসপাতালগুলো এক একটি দুর্নীতির আখড়া হয়ে উঠেছে। অন্তত বিরোধীরা তো এই দাবি করতে শুরু করেছেন শনিবার থেকে। এখন দেখার, সিবিআই শুধু ডেকে পাঠায়, সিবিআই শুধু জিজ্ঞাসাবাদ করে, এতেই থেমে থাকে, নাকি আগামী দিনে আগামী দিনে সঠিক অভিযোগের উপর ভিত্তি করে অভিযুক্তদের তারা গ্রেপ্তার করে, সেই দিকেই আমরা নজর রাখব। এবং সাধারণ মানুষও কিন্তু কড়া নজর রেখেছে। এটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে মনে রাখতে হবে যে এই তদন্তভার কলকাতা হাইকোর্টের নির্দেশে চলছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু এই দিকে তাকিয়ে। সুতরাং ওই রোজ ডেকে আনলাম, জিজ্ঞাসাবাদ করলাম, বাড়ি ছেড়ে দিলাম, এতেই সীমাবদ্ধ থাকলে চলবে না। বাংলার সাধারণ মানুষ ফলাফল দেখতে চায় এবং আমরাও নজর রাখবো এবং আপনাদের সামনে তুলে ধরব। ঠিক যেরকমভাবে খবর আপডেট হবে আপনাদের সামনে আমরা আগামী দিনে তুলে ধরব। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।